রং মারা দেবো না। এই যে ভাইয়া বাইকার দেখবে, এটা নিয়ম, রং মারা নিয়ম। হ্যাঁ আমি মানি, ইনশাল্লাহ। দোয়া রাখেন, দোয়া রাখেন। জি জি আমি মানি, আপনিও মানবেন। বাবু তোমার লাইসেন্স আছে? বাবু যাও চালাও। বাংলা ভাষা বুঝোস না? ঘুরা ঘুরা, এটা লাড়িল না, ঘুরা থাকে, তুই আবার ঘুরাইতেছ যে, ঘুরে যা, ঘুরা। রাহেন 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 রাহেন, ঘুরান ঘুরান, ঘুরায় যান, ঘুরায় যান। আপনি যাইতে পারবেন আমি না দিলে? হ্যাঁ তাহলে ঘুরান ঘুরান, আপনি ভেজাল না করে ঘুরান, রং দিয়ে যেতে দিব না। এই মামা ঘুরাও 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 ঘুরাও, আমি এখানে ভেজাল লাগামু, তুমি না ঘুরাইলে। ঘুরাও, তুমি ঘুরাই দাও, কম শর্টকাটে ভেজাল কম হইব। ঘুরাও, ওই যে ঘুরে আসেন, ঘুরে আসেন, ঘুরে আসেন আপনারা। আমি আমি ভালো করে কইতাছি, নাহলে ভেজালে পড়বা। ঘুরাও ঘুরাও ঘুরাও, ঘুরাই যাও, ঘুরাই আসো, ঘুরাই যাও। জীবনে রং দিয়ে যেতে প্রত্যেকটা দিন, প্রত্যেকটা দিন এই সেম তামাশা, ভালো লাগে না। ঘুরাও, ঘুরাই যান, ঘুরাই যান, ওই পাশ দিয়ে আসেন। তর্ক করেন না, আপনি ঘুরায় ফেলেন। ঘুরা ঘুরায় ঘুরে যান না, আপনি ঘুরান, আমি যাই দিব না। না ওটা রাস্তা বানাইছি এর লেগা, ঘুরে ফেলেন। সবাই ঘুরান ঘুরান ঘুরান, সবাই ঘুরান ঘুরান। বাংলা ভাষায় না বুঝলে কিন্তু ইংলিশে করা শুরু করবো। সব ঘুরাই যান, সব ঘুরাই যান। আপনাদের প্রত্যেক দিন এই তামাশা ভালো লাগে না, প্রত্যেক দিন বিকালবেলা এই তামাশা করেন। ঘুরান, সবগুলা ঘুরান ঘুরান, সবগুলা ঘুরাই যান। খিলগাঁও যারা থাকে, খিলগাঁও চৌরাস্তার এই জ্ঞান আমরা প্রত্যেক দিন মানুষের এই তামাশাটা করতে হয়। কাউরে না কাউরে আওয়াজ তুলতে হইব, আওয়াজ না তুলবেন তো কথা শোনাইব। এত টাকা খরচ করে আইল্যান্ডটা দিচ্ছে শুধুমাত্র খিলগাঁওয়ের চৌরাস্তার জ্যামটা সলভ করার জন্য। খুব সুন্দর করে একটা লেন করে দিছে আলাদা করে, যার যার রাস্তা শেষে চলবো, কারো কোনো সমস্যা হইব না। না, এটা রেগুলার রাস্তা বানাই দিছে রং রোডটা। অটো রিক্সা, ইভেন আমাদের কিছু বাইকাররাও আছে সেম ঘটনা ঘটায়। ঘুরায় ফেলেন, ঘুরায় ফেলেন, আইসেন না, আইসেন না, আইসেন না, ঘুরান ঘুরান, ঘুরে আসেন। এদিক দিয়ে আইসেন না, ঘুরে আসেন, ঘুরে আসেন, ঘুরে আসেন। এদিক দিয়ে আইসেন না ভাই, আইসেন না। এ মামা আইসো না, এদিক দিয়ে আইসো না, ওদিকে ঘুরে আসো, ঘুরে আসো, ঘুরে আসো, ঘুরাও ঘুরাও ঘুরাও, আসবা, ঘুরে আসো। তোমাদের আজ সবগুলো আসতেছে, ঘুরে আসো। আপনিও তো ভাই টান দিয়ে এসে পড়তে পারতেন, ছোট্ট একটু জায়গা। ঘুরাও ঘুরাও, আর না ঘুরাইলে কিন্তু আর নামবো আমি বাইকের। একদিন বিকালবেলা আমি জ্যাম ঠেলি, তো আজকে যখন জ্যাম ঠেলি তাহলে আজকে তামাশা আমি লমু।
লাভ নাই ভাই, কত করবেন?
প্রত্যেক দিন বিকালবেলা ভাই আমি বেজালে পড়ি। বাচ্চারা লয়ে রং মারতেছেন, ছোট্ট একটু জায়গা, ম্যাক্সিমাম বিশ সেকেন্ড লাগবো, বিশ সেকেন্ড। আপনারা যে বাচ্চারা লয়ে রং মারতেছেন এটা হয়? আবার গাড়ি দেবেন আরেকজন রে। আপনি এটা কি করতেছেন? এটা কমন সেন্স নাই, বাচ্চা একটা সামনে লয়ে রং মারতেছেন। ঘুরা আমি লাড়ি লমু কিন্তু না, সব ঘুরান আর চাক্কা চোকান সব লিক করবো। ভাই এদিকে যায় না, দশ সেকেন্ড লাগতো। আপনি যতক্ষণে দাঁড়ায় ছিলেন ততক্ষণে ঘুরে পড়তে পারতেন।
আপনি আপনারা এটা করেন না, আপনি যতক্ষণ দাঁড়া আছেন দশ সেকেন্ডে ঘুরে পড়তে পারতেন। রিক্সাওয়ালারা গালি দিয়ে লাভ কি ভাই, আমরা বাইকাররাও ভুল করি। নিজেরা প্রত্যেক দিন বিকালবেলায় ঘন্টার পর ঘন্টা এনে জ্যামে থাকতে হয়। পড়ি এখানে
এরকম মোটরসাইকেল নিয়ে এরকম আসতেছি আমি, রিক্সায় এমন ভাবে যে ধাম করে লাগাই দিল।
ও করে বাংলা করে কইলে হইব না, ইংলিশে কইতে হইব।
নয় তারিখে পিঠা ছিল।
বাংলা ভাষা বুঝোস না? ঘুরা ঘুরা, এটা লাড়িল না, ঘুরাস না কে তুই আবার ঘুরাইতেছ যে ঘুরে যা, ঘুরা। প্রত্যেক দিন ইট মানে সব ঘুরাই যান, ইউটার্ন মারেন, মানে দশ সেকেন্ড লাগবে এই জায়গাটা। এই যে সামনে দশ সেকেন্ড ঘুরে। রং না মারেন না, মনে রং না মারেন না, দশ সেকেন্ড লাগে, আপনি ঘুরান সেকেন্ড। কি তামাশা বুঝো না, ওদিকটা ঘুরাই দেবো। যাও ঘুরাও, যাও ঘুরাও, ঘুরাও, দশ সেকেন্ড লাগবে যাইতে। এই জায়গাটায় ফাইজলামি করতেছে ভাই। হ্যালো সরি সেতু
সলিড ভাই।
ভাই, ভাই প্রত্যেক দিন বিকালবেলা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট কষ্ট করি এই জায়গাটায়। মুরব্বী মাইনেন না, যান না মুরব্বী, যান না, আপনি ঘুরান, সব ঘুরান। দশ সেকেন্ড লাগে, দশ সেকেন্ড লাগবে এটা ঘুরাইতে। আপনি গ্যারান্টি নেবেন? ঘুরাও, ওদিক দিয়ে যাও, যাও ওদিক যাও, যাও সবাই যাও, যান ওদিকে যান, ঘুরে যান।
কতক্ষণ এটা করবেন বলেন? আর একটু পর তো আবার।
ভাই একটা একটা করে করতে হবে, আমি আজকে করবো, আরেকদিন আপনি করবেন, তাইলে হয়ে যাবো। প্রত্যেক দিন বিকালবেলা ভাই, প্রত্যেক দিন বিকালবেলা বিপদে পড়ি।
আমি তো ডেইলি
একজন একজন করে করলেই দেখবেন হয়ে যাবো। মামা ঘুরে ওদিকে। বাবু তোমার লাইসেন্স আছে? বাবু যাও, চালাও না এমনি কিচ্ছি পোলা। ওদিক দিয়ে যাও, ওদিক দিয়ে যাও। তোমার তো ব্যাগ গিয়ার আছে, আরো ভালো, যাও ঘুরে যাও। একদিন একদিন করে আমি আজকে কইছি, আরেকদিন আপনি কইবেন, এমন একজন একজন করে একদিন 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 করবেন, ঠিক হয়ে যাবে গা।
এই একদিন কথা নিতে পিঠা ছেড়ে দিবি,
এদিকে মুরব্বী, এদিকে এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, রং মারা যাবো না। এই যে ভাইয়া বাইকার ভাইয়া, দশ সেকেন্ড লাগবে, একটু কষ্ট করে ঘুরে আসেন। আমরা আপনার তো সবার কাছে দশ সেকেন্ড লাগবে, সেকেন্ড লাগবে। এই যে সামনে, এই যে এদিক দিয়ে ঘুরে ফেলেন, আপনি এদিক দিয়ে ঘুরেন, কেউ কিছু গাড়ি করেন ভাই। Thank you so much. আরেকদিন আপনি করেন তাহলে হয়ে যাবে, একজন একজন করে করলে দেখবেন হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে আপনারা দোকানদার আছেন না, একদিন দুদিন একজন একজন করে একদিন করবেন, দেখবেন হয়ে যাবো গা। আজকে আমি করছি, আরেকদিন আপনি করবেন, আরেকদিন তারপর একদিন আরেকজন করবেন, একজন করে করবেন, দেখবেন সব সব ক্লিয়ার হয়ে যাবো গা। প্রত্যেকদিন বিকালে তিরিশ থেকে চল্লিশ মিনিট আমি এখানে দাঁড়ায় থাকি প্রত্যেকদিন বিকালে এই জ্যামটা লেগা। ওইদিকে যা যা, ওইদিক দিয়ে যা, ওইদিক দিয়ে। তুমি বাংলা ভাষা বুঝো না, ইংলিশে কমু। মাঝে মাঝে আপনারাও কইরেন, আমরাও করবো, সবাই প্রতিদিন একজন একজন করে করলেই হয়ে যাবো গা। আজকে আমি করছি, অনেকে বলবো যে এরপরে কি করবেন, এরপরে আপনার সামনে যখন পড়বো আপনি করবেন, আওয়াজ তুলবেন। সবসময় সবকিছু ট্রাফিক পুলিশ সলভ করবো না। আচ্ছা আচ্ছা দাদা, দেখা হবে ইনশাল্লাহ। ঘুরাও ঘুরাও, এটা রং রাস্তা তো, ঘুরে যাও ঘুরে যাও। তুমি বুঝো না বাংলা কথা? এটা রাস্তা, এটা রাস্তা, ঘুরাও। যতক্ষণ পারি আমি করবো, আমার যেখানে চোখে পড়বো আমি করবো, আপনাকে যেখানে চোখে পড়বো আপনারা করবেন। মামা ঘুরে যান, ঘুরে যান, যান না ভাইয়া, এদিকে যান না, আপনার দশ সেকেন্ড লাগবে এদিকে যাইতে লাগবে। এটা নিয়ম, রং মারার নিয়ম। হ্যাঁ আমি মানি ইনশাল্লাহ, দোয়া রাখেন, দোয়া রাখেন। জি জি আমি মানি, আপনিও মানবেন। এ মামা মাইরো না, রং মারো না, এ মামা ঘুরাও।
আপনার দোকানদার ভাই এদিকে রং, আপনার দশ সেকেন্ড লাগবে, রংটা কেন নিয়ে মারবেন আপনি? পুলিশ আছে, চাক্কা লিক করে দিব, ঘুরে যাও। চাক্কাটা গেলে প্যাসেঞ্জার দিব না তোমার। যান না, ঘুরান, যান, দাঁড়ায় আছেন। ওই দিক দিয়ে যাও, ওই দিক দিয়ে যাও, ওই দিক দিয়ে, ওই যে ওইটা রাস্তা, যাও যাও। আমি জানি এমনি কন্ট্রোল করা অনেক কঠিন, কিন্তু আপনাদেরও উচিত আপনারা যারা যারা যেখানে আছেন, যেইখানে দেখবেন ওইখানে আওয়াজ তোলেন, ওইখানে সচেতনতা করে তোলেন। আমি একলা তো পারবো না, কিন্তু আপনাদের সহযোগিতায় আপনারাও যদি প্রত্যেকটা জায়গায় আওয়াজ তোলেন, দেখবেন বাংলাদেশের ট্রাফিক ব্যবস্থা অনেক সুন্দর হবে। তো ঘনবসতি একটা সিটিতে সব কিছু ট্রাফিক পুলিশ সলভ করতে পারবে না। আপনারা যার যার জায়গা থেকে আওয়াজ তোলেন ট্রাফিক রুলের প্রতি। আমরা বাইকাররা সবচেয়ে বেশি ট্রাফিক রুল ভাঙি, তো আমাদের বাইকারদের উপরে আওয়াজ তোলেন, ফুটপাতে উঠালে আওয়াজ তোলেন, প্রত্যেকটা সিচুয়েশনে প্রত্যেকটা জায়গায় আওয়াজ তুললেন। দেখা হবে আবার যে কোনো সময় যে কোনো জায়গায় ক্যামেরা অন করে। আল্লাহ হাফেজ।